একটা ভুল ধারণা আমি বলে দিই যে অনেকে ভাবে সুপ্রিম কোর্ট জাস্টিস দিয়ে দেবে। হ্যাঁ, Supreme Court can observe all the things, Supreme Court can give the direction, Supreme Court direction দিতে পারে, নির্দেশ দিতে পারে, কীভাবে ইনভেস্টিগেশন চলবে তাকে অবজার্ভ করতে পারে, তাকে তার নিজের তত্ত্বাবধান করতে পারে, সেটা তত্ত্বাবধায়ক হিসাবে দেখতে পারে। বা সুপ্রিম কোর্ট ট্রায়াল কোর্ট নয় যে সুপ্রিম কোর্টের ট্রায়াল হবে, বিচার হবে, বিচার হয়ে সাজা হয়ে যাবে। এই বিচারের জন্য সিবিআইয়ের প্রথম দায়িত্ব, প্রাথমিক দায়িত্ব, যেন সেই সিবিআই ভালো করে করে যে সঠিক কালপ্রিট, যারা এভিডেন্স ডিস্ট্রয় করা, থলে থেকে বিড়াল বেরিয়ে আসছে, এই নির্যাতিতার বিচার দিতেই হবে। কেন এইরকম নৃশংস ঘটনা ঘটে যাওয়ার পরেই বিশেষ করে রাজ্য সরকারের যা ভূমিকা ছিল সেটা কঠিন নিন্দনীয় বিষয়। যেভাবে এভিডেন্সগুলো ডেস্ট্রয় করার চেষ্টা করেছিল, আর একের পর এক যে খোলাসা, যাকে আমরা বলি রিভিল্ড হচ্ছে, খোলাসা হচ্ছে, সব বিষয়গুলো বেরিয়ে আসছে, থলে থেকে বিড়াল বেরিয়ে আসছে, এটা খুব লজ্জাজনক বিষয়। এখন উচিত সিবিআইয়ের কাছে একটাই আবেদন, অতি দ্রুত ইনভেস্টিগেশন করে প্রপারলি যারা অ্যাকচুয়াল কালপ্রিটস তাদেরকে ধরুন, আর ধরে এই নির্যাতিতার বিচার দিতেই হবে। কেন দিতে হবে? সমস্ত ঘটনাই ঘটে, সব ঘটনাই নিন্দনীয়, কিন্তু আজকে পশ্চিম বাংলার বুকে যে বাংলাকে সেফেস্ট প্লেস বলা হয় সারা ভারতবর্ষে, এখানে মহিলাদের সুরক্ষাটা খুব এনশিওর থাকে, ভালো থাকে, কিন্তু সেই বাংলায় আজকে একটি শিয়ালদার পাশে, মানে একটা প্রপার কলকাতায় RG Kar-এর মতন একটি নামি দামি একটি হসপিটালে এরকম ঘটনা ঘটে গেল আর কেউ জানে না। এটা সম্ভব নয়, এটা মানুষ মেনে নিতে পারছে না। এর বিচার কিভাবে হবে? বিচার কখনোই মুখের উপর তো আর হয়ে যায় না। আমি শুধু যদি ওই প্রতিবাদ অবশ্যই করতে হবে, we want justice, but justice, how justice can be done, কীভাবে জাস্টিস হতে পারে, কিভাবে দেওয়া যেতে পারে। আর কথা আছে জাস্টিস ডিলে জাস্টিস ডিনাইড, অর্থাৎ জাস্টিস যদি ডিলে হয়, লেট হয়, তো ডিনাই হয়। ভারতবর্ষের যে system, as a high court এবং সুপ্রিম কোর্টে প্র্যাকটিস করা অ্যাডভোকেট হিসেবে আমি বলছি যে বর্তমানে সিস্টেমে জাজেদের অভাব, পেন্ডিং থাকে। যাক, এই ম্যাটারে সুপ্রিম কোর্ট নিজে সুমোটো কগনিজেন্স নিয়েছে এত আন্দোলন হওয়ার পর। এরপরেও যদি সিবিআই, সেন্ট্রাল ইনভেস্টিগেশন টিম যদি ভালো করে এটাকে তদন্ত করে প্রপারলি চার্জশিট উইদিন টাইম যদি না দিতে পারে আর প্রপারলি এভিডেন্সেস যদি কালেক্ট না করতে পারে, তাহলে কিন্তু সাজা হবে না। ভারতের যা জুডিশিয়াল সিস্টেমের বিচার ব্যবস্থার মধ্যে এটা রাইট রয়েছে সবকে যে তারা ট্রায়াল হবে। আমি বিনা বিচারে কাউকে ফাঁসি দিতে পারি না। একটা ভুল ধারণা আমি বলে দিই যে অনেকে ভাবে সুপ্রিম কোর্ট জাস্টিস দিয়ে দেবে। হ্যাঁ, Supreme Court can observe all the things, Supreme Court can give the direction. Supreme Court direction দিতে পারে, নির্দেশ দিতে পারে, কীভাবে ইনভেস্টিগেশন চলবে তাকে অবজার্ভ করতে পারে, তাকে তার নিজের তত্ত্বাবধান করতে পারে, সেটার তত্ত্বাবধায়ক হিসাবে দেখতে পারে। বা সুপ্রিম কোর্ট ট্রায়াল কোর্ট নয় যে সুপ্রিম কোর্টের ট্রায়াল হবে, বিচার হবে, বিচার হয়ে সাজা হয়ে যাবে। এই বিচারের জন্য সিবিআইয়ের প্রথম দায়িত্ব, প্রাথমিক দায়িত্ব, যেন সেই সিবিআই ভালো করে করে যে সঠিক কালপ্রিট যারা এভিডেন্স ডেস্ট্রয় করার চেষ্টা করছেন, যেমন একটা পুলিশ অফিসার, পশ্চিমবঙ্গের পুলিশ অফিসারের তো কোনো ভরসা নেই, ঘুষ, খুন। কিছুদিন আগেই মালদা, আমি কালকেই মালদা ছিলাম, কালকে যেহেতু ছুটি ছিল একটা প্রোগ্রামে ছিলাম মালদায়, আমি শুনলাম দেখলাম যে ধরমপুর এলাকায় একজন বিরোধীদের কংগ্রেস পার্টির একজন কংগ্রেস নেতাকে ভরা বাজারে বোম দিয়ে মেরে দিয়েছে। তো এই তো চলছে পুলিশি রাজ। This is not a Mamata Raj, this is not a public Raj, এটা হচ্ছে পুলিশি রাজ, পুলিশ চালাচ্ছে দেশ। এটা একটা আরেকটা ব্রিটিশদের মতন, ব্রিটিশ থেকেও খারাপ অবস্থায় ফিরিয়ে নিয়ে আসা হচ্ছে। তো এইখান থেকে ওর বিচারটা কি করে হবে? এই সমস্ত মানুষের বিচার সবার পাওয়ার, ভারতবর্ষের প্রত্যেকটা মানুষের সমান অধিকার, ভোট সবার সমান, একটা গরিবের ভোট, একটা বড়লোকের ভোট, ভোটের মধ্যে পার্থক্য নেই। সেইখানে বিচারটা সবারই এনশিওর করতে হবে। বিচার ব্যবস্থাকে সুপ্রিম কোর্টকেও এটা ডাইরেকশন দেওয়া দরকার, এবং ইভেন ইউনিয়ন গভর্নমেন্ট, মোদী সরকারের কাছে আমার আবেদন, করজোরে আবেদন, আপনি কমপক্ষে জাজেসগুলো যেখানে খালি আছে, হাইকোর্টে দিনের পর দিন মামলা পেন্ডিং থাকছে, মামলা হচ্ছে না, আমরা we are facing as advocate, we are facing the difficulties, আমরা মক্কেলকে জবাব দিতে হয় আমাদের, সেই জায়গাগুলো কী করে বিচার পাবে? পুলিশের বিরুদ্ধে মামলা বিচার পেন্ডিং হচ্ছে, একটা জাজের উপর লোড দিয়ে দেওয়া হচ্ছে। তো সবারই বিচার এনশিওর করা হোক। আর বিশেষ করে যখন এত কিছু ঘটনা ঘটলো, এত আন্দোলন হচ্ছে, তবুও যদি এই নির্যাতিতার কালপ্রিটরা সাজা না পায়, মানুষের অন্তর শান্তি হবে না। আর মানুষ আস্তে আস্তে কিন্তু নিজের হাতে আইন নিয়ে নেবে, আইনের উপর ভরসা চলে যাবে। আমরা চাই, আমি একজন আইনজীবী হয়ে, আইনের সঙ্গে সম্পৃক্ত ব্যক্তি হিসাবে আমি কখনোই চাইব না যে peoples can take the laws of the land. তো ল ল্যান্ডকে অবশ্যই এনশিওর করতে হবে, জাস্টিসকে এনশিওর করতে হবে আমাদেরকে। জাস্টিস শুধু এইটা নয় যে জাস্টিস করে দেবো, মানে জাস্টিস যে হচ্ছে সেটা ফিল করাও জাস্টিস, ফিল করানো যে justice is being done, justice হচ্ছে, ন্যায় বিচার হচ্ছে। আজকে দেখুন যেইভাবে একদিকে এই RG Kar এর ঘটনা, আরেকদিকে যেইভাবে বিভিন্ন জায়গা থেকে আমি দেখছি লাশগুলো আসছে বিভিন্ন জায়গা থেকে, সেইটারও বিচার চাই, তাদেরও বিচার চাই। পুলিশের অত্যাচারে আবু সিদ্দিকের এখনও বিচার কোথায়? আবু সিদ্দিক নিয়ে আমরা তো দেখলাম পুলিশের অত্যাচার, বিচার হচ্ছে না। তো এই বিচারটা চাইছি RG Kar এর ম্যাটারটাতে অবশ্যই এই নির্যাতিতার, আমরা পুরো এই নির্যাতিতার প্রতি যা অত্যাচার হয়েছে, আমার তো মনে হয় কখনো কখনো মনে হয় আমি নিজে কিছু ফিল করলাম এবং বিভিন্ন ইনফরমেশন থেকে এটা হচ্ছে যেখানে সিনিয়র ডাক্তারের একটা বিশাল লবি কাজ করেছে। এই লবি ভাঙতে হবে যারা মানুষের জীবন নিয়ে ছেলে খেলা করে আর নিজে তো খারাপ থাকে এবং জুনিয়রদেরকেও খারাপ করার প্রতি তাদের প্রতিদিন তাদেরকে নিয়ে যায়, খারাপের দিকে নিয়ে যায়। আমি নিজে খারাপ, আমি নিজে চুরি করছি, লোকের চোখ কিডনি থেকে শুরু করে আমি মেরে দিচ্ছি। ইভেন আমি দেখছি একটা ট্রেন্ড চলছে যে বর্তমান হাসপাতালগুলোতে এখন যারা হাসপাতালে মারা যাচ্ছে তাদেরও তো বিচার করার দরকার আছে, তাদেরও বিচার চাওয়ার ব্যাপার আছে। হাসপাতালে অলরেডি বেডে আছে, ভালো রোগী আছে রেখে দিচ্ছে, ভালো রোগীকে রেখে দিচ্ছে যেন খারাপ রোগীকে বেডগুলো খালি না থাকে, খারাপ রোগীকে প্রেশার না পারে। এটাও প্রশাসনকে দেখতে হবে যে মানুষের চিকিৎসা একটা বেসিক রাইট, কি খাবার, একটা খাদ্য মানুষের বেসিক রাইট, চিকিৎসা বেসিক রাইট, এইগুলো যদি সরকার না এনশিওর করতে পারে, ওই সরকার আর সরকার নয়। সরকার কি, গভর্নমেন্ট কি, by the people for the people, এইটাই তো। তো আপনি পিপলের জন্য করছেন না, মানুষের জন্য করছেন না, মানুষের চিকিৎসা ব্যবস্থা ফ্রি করে দেওয়া উচিত। এই সব জিনিসটা হসপিটালে দুর্নীতি কেন চলবে? এর যদি RG Kar এর এই বোনটির যদি বিচার না হয়, তাহলে মানুষের কিন্তু জাস্টিসের উপর, আইন আদালতের উপর বিশ্বাসটা চলে যাবে।